স্বপ্ন দেখো, এগিয়ে চলো। তুমি কি কখনো এমন অনুভব করেছো যেন তোমার স্বপ্নগুলো শুধু কল্পনার খাতা পর্যন্তই সীমাবদ্ধ? মনে হয় বাস্তবে এগুলো কখনো সম্ভব হবে না। বন্ধু, আজ আমি তোমাকে একটা সত্য বলবো। যারা স্বপ্ন দেখে কিন্তু ভয় পায়, তারাই হেরে যায়। আর যারা স্বপ্ন দেখে, সংগ্রাম করে, ব্যর্থ হয়, আবার উঠে দাঁড়ায়, তারাই জয়ী হয়। তুমি হয়তো জীবনের প্রতিকূলতার সামনে দাঁড়িয়ে আছো, চারপাশের মানুষ বলছে তুমি পারবে না। কিন্তু মনে রেখো, ইতিহাস কখনো তাদের মনে রাখে না যারা হাল ছেড়ে দেয়। ইতিহাস তৈরি হয় তাদের দ্বারা যারা লড়ে যায় শেষ মুহূর্ত পর্যন্ত। তোমার পথ কঠিন হবে, ব্যর্থতা আসবে, ক্লান্তি আসবে, কিন্তু থেমে যেও না। মনে রেখো, এভারেস্টের চূড়ায় ওঠার জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়। সফলতা এক রাতের ঘটনা নয়, এটি ধৈর্য, পরিশ্রম ও আত্মবিশ্বাসের ফল। তুমি যদি সত্যি তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তবে আজ থেকেই শুরু করো, একটুও দেরি করো না। কাল কখনোই আসে না, কাল মানেই আজ। তুমি পারবে, তোমাকে পারতেই হবে। কারণ এই পৃথিবী শুধু তাদের গল্পই শোনে যারা শেষ পর্যন্ত লড়ে যায়, স্বপ্ন দেখে এবং স্বপ্ন পূরণ করে। নিজের উপর বিশ্বাস রাখো, স্বপ্ন দেখো, এগিয়ে চলো। সফলতা তোমার দরজা কড়া নাড়বেই।